তো বন্ধুরা চলে এলাম আবার আজ ভবনন্দপুর। তো বন্ধুরা আজকে অল সেটের ভিডিও দেবো তোমরাকে, কেমন কি বাজছে, কটা মেশিন দিয়ে সাউন্ড খিলাড়ি বাজাচ্ছে নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড পনেরো ইঞ্চি। তো বন্ধুরা যত সম্ভব আটটা হাজার দিয়ে বাজাচ্ছে। আর সুরবানি বলেছিল যে ফাইভ কে আর চলবে না, তো ফাইভ কে এখানে বাজছে বন্ধুরা, দেখাচ্ছি সেটাও। আর যেই দুটো বক্স বলেছিলাম কালকে, ওই দুটো বক্স এখনও আসেনি, রাত্রে বাঁধার ভিডিও দেবো বন্ধুরা। তো বন্ধুরা চলো ওখানে যেয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা সামনেই সাউন্ড খিলাড়ির নতুন বক্স ফার্স্ট ফিল্ড পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি স্পিকারের বক্স বাজছে, দেখতেই পাচ্ছ তোমরা, দেখাচ্ছি কেমন কি বাজাচ্ছে, সিম্পল বাজাচ্ছে দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে স্টার সাউন্ড বাজছে, দেখাচ্ছি তোমরাকে। এটা বারো ইঞ্চি স্পিকার, তোমরাকে দেখাচ্ছি সামনে থেকে যে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে সুরবানি মাইক, পনেরো ইঞ্চি স্পিকার, ফাইভ কে কিনা জানি না, দেখাচ্ছি তোমাকে সামনে যে বন্ধ আছে। হুম ফাইভ কে না ফোর কে জানি না, তোমরাকে দেখাচ্ছি।
আমি স্বপন আর একটা ছেলে বাজাতে গেছি বুঝলে, একটা মেয়েকে দিদি বলেছি আমি, ভাত ভাত ফাত খাওয়া দাওয়া ওদের বাড়ি গেছি, দিদি বলেছি। যেদিন মাইক নিয়ে বাড়ি আসছি।
বন্ধুরা বক্সটা ফাইভ কে দিয়ে বাজছে, ফোর কে নয়, বন্ধ আছে একটু প্রবলেমের জন্য।